আজকের বানিয়েছি সবার পছন্দের চিকেন পকোড়া, যেটা খেতে হয় খুব সুস্বাদু। এই বৃষ্টির দিনে মাঝে মাঝেই চিকেন পকোড়া সঙ্গে কফি বা চা পুরো জমে যায়। তো চলুন এই চিকেন পকোড়ার রেসিপিটি আপনাদের সাথে পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত শেয়ার করি। তো নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। আর এই ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখা অনুরোধ রইল। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। চিকেন পকোড়া বানানোর জন্য আমার যা যা উপকরণ লাগবে সেগুলো কিন্তু আমি পাশে দিয়ে দিয়েছি, তোমরা পজ করে দেখে নেবে। এখন আমি মাংসটা মাখিয়ে নিচ্ছি লেবুর রস আর অল্প পরিমাণ একটু লেবু দিয়ে। আর দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো। দিয়ে দেবো আদা রসুন বাটা এক চামচ মতো। আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো অল্প পরিমাণে। আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। দিয়ে একসঙ্গে মাংসটা আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। এখন ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আধা মিনিট পর আমি খুলে নিচ্ছি ঢাকনাটা। আর এখন নিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। এখানে আমি একটা ডিম ফাটিয়ে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। আর দিয়ে দেব অল্প পরিমাণে চালের গুঁড়ো, আর দিয়ে দেব অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার। দিয়ে এটাকে ভালো করে আবারও ম্যারিনেট করে নেব। আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল অল্প পরিমাণে, দিয়ে আবারও মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম হবে। তো বন্ধুরা, তেল কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি আঁচটা অল্প দিয়ে আমি পকোড়াগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। তো একদিকটা হালকা লাল লাল হয়ে গেছে, অপর দিকটা উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, পকোড়া কিন্তু একদম লাল লাল করে ভাজতে হবে, তবেই কিন্তু চিকেন পকোড়ার টেস্ট বাড়বে। আমাদের চিকেন পকোড়া তো হয়ে গেছে। এখন আমরা একটা পাত্রে চিকেন পকোড়াগুলোকে তুলে নেব। আর বন্ধুরা, বাদবাকি যে পকোড়াগুলো আছে আমরা একইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নিচ্ছি পাত্রের মধ্যে। তো বন্ধুরা, দেখাই পাচ্ছ লাল লাল মুচমুচে চিকেন পকোড়া আমার একদমই তৈরি। এখন তোমাদেরকে আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা, একটা ভেঙে দেখাই। তো চিকেন পকোড়াটার বাইরেটা কিন্তু একদম পাতলা লেয়ার, আর ভিতরটা কিন্তু একদম মাংসে ভরপুর। খেতেও কিন্তু সস দিয়ে খুব ভালো লাগছিলো। তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। ভালো লাগলে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাই পাশে থেকো। এর জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।